আজকে আমি সিমের ঝাল দেখাচ্ছি। সিম উঠেছে আর এখন ঝাল খাবো না সেটা হয়? এরমভাবে করবেন, খুব ভালো হয়। আমি সিমগুলো পরিষ্কার করে নিয়েছি, কড়ায় তেল দিয়ে দিলাম, একটু বেশি করে হলুদ দিলাম, দিয়ে এবার আমি শিমগুলো দিয়ে দেবো। শিমগুলো ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল, দিয়ে আমি শিমগুলো আর শিমগুলো একটুখানি করে কাটা ছিল মাঝখানটা, দিয়ে এবারে আমি এগুলো ভেজে নেবো খুব ভালো করে। শিমগুলো নাড়াচাড়া করে আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। নুন দিলে শিমটা নরমও হয়ে যাবে, ভাজাটাও ভালো হবে। অল্প করে নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে আমি এই সিমটা একটু লাল করে ভেজে নিয়েছি। এবার দুদিকে আমি সরিয়ে দিলাম। এই তেলের মধ্যে আমি এক চামচ দিলাম কালো জিরে, ফোড়নে কালো জিরে দিলাম, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিচ্ছি। শিমটা যত ভাজবেন খেতে তত ভালো হবে। এবারে আমি এর মধ্যে দেবো সর্ষে আর পোস্ত বাটা। এখানে প্রায় বড় চামচের দু থেকে তিন চামচের মতো সর্ষে পোস্ত আছে বাটা, সেইটা দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত পেস্টটা। এরপরে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। কাঁচা লঙ্কা বাটা দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এর মধ্যে আমি দেবো জল, বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, সর্ষে আর পোস্ত বাটি ধোয়ার জলটা দিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি আর একটু লঙ্কা গুঁড়ো আর একটু খুব সামান্য একটু চিনি, যেহেতু সর্ষে আছে একটু চিনি দিলে খেতে ভালো হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে এবার একটু ফুটে উঠবে, তখন আমি এর মধ্যে আর একটু নুন দেবো, কারণ নুন তখন অল্প দিয়ে ভেজেছিলাম, আর একটু নুন দিয়ে দিলাম। এরপরে খুব ভালো করে নাড়াচাড়া করে শিমের ঝাল হয়েই এসছে প্রায়। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে আমি এবার এটা গ্যাসটা অফ করে দেবো, দিয়ে নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। আমার হয়ে গেছে সিমের ঝাল।